এগারো হাজার পাঁচশো টাকার ফোন পেয়ে যাচ্ছেন দশ হাজার আটশো। চলে আসলাম vivo শোরুমে। তো ভিভোর যে মডেলগুলো রয়েছে প্রত্যেকটা মডেল নিয়ে কথা বলবো এবং এর যে দামটা রয়েছে এবং কি ডিসকাউন্ট চলছে সব বিষয় নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমার হাতে vivo চারটি মডেল দেখতে পাচ্ছেন, আর এক্স্যাক্টলি কিছু মডেল আমাদের কাছে প্যাকেট আছে বা অরিজিনাল ফোন আছে, কিন্তু ডেমোটা নাই, যার কারণে দেখাতে পারতেছে না। আর এখানে আমার এই ফোনগুলো একটু দেখবেন ভাই, একটু কাছে নিয়ে এসে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই ডিভাইস গুলো, এবং এই যে মডেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডেলের দামটা আমি আপনাদেরকে এখন একটু ক্লিয়ার করে দিই। ফার্স্টে রয়েছে ওয়াই জিরো টু টি। তো বন্ধুরা এই ফোনটির টোটালি তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওয়াই জিরো টু টি যে মডেলটা রয়েছে এই যে এখানেই রয়েছে দেখতে পাচ্ছেন, এটা চার জিবি ভেরিয়েন্ট এবং চার চৌষট্টি জিবি আর কি আপনারা এটাতে পাবেন। পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি। দেখেন এর পিছনের যে ফিনিশিংটা কতটা এক্সপেন্সিভ এবং কতটা মানে সুন্দর দেখতে এখানে দেখতে পাচ্ছেন। আর এটার কিন্তু কালারও রয়েছে, আরো দুই থেকে তিনটা কালার এটা পাওয়া যাবে। আর এটার প্রাইস রয়েছে এগারো হাজার পাঁচশো টাকা অনলি। আপনারা আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট পারচেস করেন তাহলে পেয়ে যাবেন দশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আপনার এরপরে আমরা দেখাবো এখানে এই যে এই মডেলটা এখানে দেখেন, এই মডেলটাও এটা হচ্ছে ওয়াই সতেরো এস। দেখেন এর পিছনের যে আউটলুকিংটা এতটা সুন্দর এবং যে দেখবে না কেন তারই পছন্দ হয়ে যাবে এই ফোনটা। তো এই ফোনটার প্রাইস নিয়েও কথা বলবো, তার আগে এটার ভেরিয়েন্টটা একটু বলে দিব। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ। আর আমরা যে রেটটা দিব এই রেটটা মার্কেটের সেরা রেট আমি বলতে পারি। চার একশো আঠাশ যে ফোনটা রয়েছে এটা বর্তমান বাজার মূল্য চোদ্দ হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনারা এই ফোনটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার দুইশো টাকায়। মাত্র তেরো হাজার দুইশো টাকায় আপনারা চার একশো আঠাশ যে ভেরিয়েন্টটা আছে এটা নিতে পারবেন। এবং ছয় একশো আঠাশ যে ভেরিয়েন্টটা রয়েছে সেটার দাম হচ্ছে গিয়ে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আমাদের কাছ থেকে নিলে চোদ্দ হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন। এরপরে চলে যাব vivo ওয়াই সাতাশ এস। এই যে ডিভাইসটা এতটা সুন্দর এবং ইউনিক কালার আসলে বলার মতো না। এই ফোনটি মূলত এর যে সিস্টেমটা বা এর যে মানে এক্সেপশনাল দিকগুলো আমি যদি ফার্স্টে বলি, প্রথমত এটাতে পেয়ে যাবেন পাঁচ হাজার এমপিআর একটা বিগ ব্যাটারি, এটার সাথে আট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, আর সাথে আপনারা এক্সটার্নাল হিসেবে আরো আট জিবি পাচ্ছেন। এরপরে ক্যামেরা পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেল, ফোরটি ফোর ওয়াটের একটা ফাস্ট চার্জার। এছাড়া এই প্রোডাক্টের দাম আছে বর্তমান সময়ে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্রোডাক্টটা পারচেস করেন তাহলে দিব একুশ হাজার চারশো টাকা। এখন আপনারা চিন্তা করতে পারেন যে কিভাবে এটা সম্ভব, বাট আমরা স্পেশালি এই ফোনগুলোর উপর ডিসকাউন্ট দিচ্ছি। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো vivo কাস্টমার কেয়ার থেকে আপনারা এই ওয়ারেন্টি গুলো ক্লেম করতে পারবেন। এরপরে চলে যাব ভিভোর আরেকটা ইউনিক মডেলে, Vivo Y zero three, এটার গ্লাস ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক। এই ফোনটার দাম বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নিরানব্বই। সো আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট পারচেস করলে পাবেন এগারো হাজার তিনশো টাকা। এটা র্যাম পেয়ে যাবেন চার জিবি এবং রোম পেয়ে যাবেন চৌষট্টি জিবি। আমি আবারও একটু ফোনটাকে কাছে থেকে একটু দেখাতে চাচ্ছি, দেখেন কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইন এই হচ্ছে ডিভাইস। তো এরপর চলে যাব মূল কথাতে। আমাদের শোরুম যদি আপনারা সরাসরি ভিজিট করতে চান তাহলে চলে আসবেন খুলনা তেঁতুলতলা মোড়, মধুমতি ব্যাংকের নিচতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, তো এটা হচ্ছে আমাদের শোরুম। এখানে vivo ছাড়াও আরো অন্য অন্য মডেল গুলো আছে। তারপরও আপনারা যদি অফিসিয়াল vivo কোনো ফোন নিতে চান তাহলে আমাদের কাছে চলে আসতে পারেন। আর সব থেকে বড় যে সুবিধাটা পাবেন, এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। আর যদি কারোর প্রোডাক্ট লাগে অবশ্যই আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে শুনে তারপর নেওয়ার সুযোগ থাকবে। অনেকে কপি চিন্তা করতে পারেন, নকল চিন্তা করতে পারেন বা রিপাবলিশ চিন্তা করতে পারেন, এরকম কোনো সুযোগই নাই। আমরা নকল প্রোডাক্ট নিয়ে বিজনেস করি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।